আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আউলিয়া টিভি। আর আজকে আপনাদের জিয়ারতে আউলিয়া সফরে আজকে নিয়ে চলে এসেছি ধসা দরবার শরীফ, পশ্চিমবঙ্গের হাওড়া জেলার মুন্সিরহাটে অবস্থিত ধসা দরবার শরীফ। এই পীর সাহেবের মাজারটি হলো 1200 শতাব্দীর মোজাদ্দিদ জামান আব্দুল গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। এইটা দেখতে পাচ্ছেন, এইটা সেই মাজার শরীফটা, গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ, ধসা দরবার শরীফ নামে পরিচিত। এটি হাওড়া জেলার মুন্সিরহাটে অবস্থিত ধসা দরবার শরীফ। আপনাদের জিয়ারত করাচ্ছি ধসা দরবার শরীফে মোজাদ্দেদ জামান আব্দুল গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফেতে। আর এই গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ আলাই হলেন আব্বাসী খানদানের অংশীদারি। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কারা কারা।